বারবার বলা সত্ত্বেও ঘরোয়া ক্রিকেট খেলেননি দুজনে। তারপরেই বোর্ডের তরফে কড়া শাস্তির নিদান ভেসে এসেছে। ঈশান কিষান, শ্রেয়াস আয়ার দুজনেই বোর্ডের কেন্দ্রীয় চুক্তি থেকে বাদ পড়েছেন। তবে একই কারণে হার্দিক পান্ডিয়া কেন বোর্ডের কেন্দ্রীয় চুক্তিতে রইলেন? ঈশান শ্রেয়াসের মতোই হার্দিকও চোট মুক্ত হয়েও ঘরোয়া ক্রিকেটে খেলেননি। তা সত্ত্বেও হার্দিক বোর্ডের চুক্তি তালিকায় রয়েছেন। একই যাত্রায় কেন পৃথক ফল হলো, এই নিয়ে এবার প্রশ্ন তুলে নিলেন ইরফান পাঠান। বিশ্বকাপে ব্যাট হাতে ফর্মে ছিলেন শ্রেয়াস, তবে তারকার মিথ্যাচারিতা বেআব্রু হয়ে গিয়েছিল আগেই। চলতি ইংল্যান্ড সিরিজের দ্বিতীয় টেস্টের পর ভারতীয় দল থেকে বাদ পড়ার পর শ্রেয়াসকে বলা হয়েছিল মুম্বাইয়ের হয়ে রঞ্জি ট্রফিতে খেলতে। তবে পিঠে ব্যথার অজুহাত দেখিয়ে বরোদার বিলক্ষে কোয়ার্টার ফাইনালে নামতে রাজি হননি। সেই সময় এনসিএ মেডিকেল বিভাগের প্রধান নিতিন প্যাটেল রীতিমতো বিবৃতি দিয়ে জানিয়েছেন, শ্রেয়াসের নতুন কোনো ইনজুরি নেই। ঈশান আবার বারবার জাতীয় দলে উপেক্ষিত থাকার কারণে অসন্তুষ্ট ছিলেন। ঘটনা হলো, ঈশান শ্রেয়াসের মতোই হার্দিকও ঘরোয়া ক্রিকেটে খেলতে রাজি হননি। ইরফান পাঠানের টুইট, শ্রেয়াস ও ঈশান দুজনেই প্রতিভাবান ক্রিকেটার। আশা করি ওরা দারুণভাবে প্রত্যাবর্তন করবে। তবে হার্দিক পান্ডিয়ার মতো ক্রিকেটাররা যদি লাল বলের ক্রিকেট না খেলতে চায়, তাহলে জাতীয় দলের হয়ে খেলা না থাকলে কারা অংশগ্রহণ করবে? নিয়ম যদি সকলের জন্য সমান না হয়, তাহলে ভারতীয় ক্রিকেট কিন্তু এগোবে না। সব মিলিয়ে হার্দিককে নিয়ে বোর্ডের অস্বস্তি বাড়িয়ে দিলেন ইরফান পাঠান।